ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন প্রথম ভাগ 260 পৃষ্ঠায়। কবি ও দার্শনিকের গন্তব্যস্থল এক। স্থান মিহিজাম। ঠাকুরঘর নিত্য পূজা ও ধ্যানাদি শেষ হয়ে গিয়েছে। এখন সকালে 9:30। শ্রীম গীতা পাঠ করিতেছেন, দ্বিতীয় অধ্যায়, স্থিতপ্রজ্ঞের লক্ষণ। প্রজহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যেবাত্মনা তুষ্ট স্থিতপ্রজ্ঞস্তদুচ্যতে। যার ব্রহ্মানন্দ লাভ হয়েছে তাঁরই বুদ্ধি স্থির, অন্য সব অস্থির। স্থিতপ্রজ্ঞ মানে যার মন অন্য বিষয়ে যায় না, একমাত্র ঈশ্বরে মগ্ন, আত্মারাম আপ্তকাম যিনি। যেমন নারদ, শুকদেব। ঠাকুর উদাহরণ দিয়েছেন কচ্ছপ হাত পা একবার ভিতরে প্রবেশ করালে আর বের করবে না, কেটে টুকরো টুকরো করো তবুও বের করবে না। তেমনি ব্রহ্মজ্ঞ ব্যক্তি, তার মন বুদ্ধি ইন্দ্রিয় সব ঈশ্বরে লীন, বিষয় ভোগে কিছুতেই যাবে না, বিষয় কিছুতেই গ্রহণ করবে না। এ যে চেষ্টা করেন তা নয়, মন থেকে বিষয় রূপ রস গন্ধ শব্দ স্পর্শ আপনি চলে যায়। যেমন জোঁক উপরে একটু চুন ফেলে দাও, আপনি খসে যায়, ঠিক তেমনি। কচ্ছপের আরেকটি দৃষ্টান্ত দিয়েছেন ঠাকুর। নিজে থাকে জলে, কিন্তু ডিম পাড়ে আড়ায়, মনটা থাকে ডিমে। সংসারী লোকও কচ্ছপের মতো থাকবে, সবটা মন ডিমে অর্থাৎ ঈশ্বরের দিকে রাখবে। সংসারে সকলের সঙ্গে থাকবে, দেখাবে তারা যে কত আপনার, কিন্তু অন্তরে জানবে কেউ আমার আপনার নয়, এক ঈশ্বরই শুধু আপনার। ঠাকুর বলতেন, ক্ষোভ দুঃখ এসব গেলেই আনন্দ। বাসনা থাকতে ক্ষোভ দুঃখ যায় না, তাই বাসনা ত্যাগই যথার্থ ত্যাগ।
তাঁর কৃপায় তাঁর দর্শন হলে এ যায়। না খেয়ে শরীর শুকিয়ে রাখো, এতে বাসনা শুকোবে না, এতে কোনো লাভ হবে না। বাসনা গেলেই তবে শান্তি। কি করে মানুষের পতন হয় তার সোপানগুলি ভগবান গীতায় দেখিয়েছেন। ঠাকুর বলতেন, পতনের রাস্তা কলম বাড়া, স্লোপিং, জানতে দেয় না যে নিচে যাচ্ছে। ঠাকুর ফোর্ট উইলিয়াম দুর্গের ভিতর গিয়েছিলেন। বলতেন, প্রথমটা বুঝতে পারি নাই যে অত নিচে চলে এসেছি। ওমা, চেয়ে দেখি সেখানে 3-4 তলা বাড়ি। তেমনি মনও বিষয় চিন্তা করতে করতে অজ্ঞাত সারে বহু নিম্নে চলে যায়। বিষয় চিন্তা করতে করতে বিষয়ের প্রতি প্রীতি হয়, তারপর কাম, অর্থাৎ ওই বিষয় লাভ করবার ইচ্ছা হয়। পেতে প্রতিবন্ধক হলেই ক্রোধ হয়। ক্রোধ হলে মানুষের হিতাহিত জ্ঞান লুপ্ত হয়, তাকে সংমোহ বলা হয়েছে। এ থেকে গুরুবাক্য শাস্ত্রবাক্য ভুল হয়ে যায়, তাই বলা হয়েছে স্মৃতিভ্রংশ। এর কুফল অসৎ বুদ্ধি, তা থেকে পতন হয়। ছিদ্র কলসির জল যেমন সব বের হয়ে যায়, তেমনি একটা ইন্দ্রিয় যদি ছাড়া পায় তাহলে আর রক্ষা নাই, ওই পথে বিনাশ উপস্থিত হয়। যেমন কর্ণধারবিহীন নৌকো ঝড়ে যেদিকে খুশি নিয়ে যায়, শেষে ধাক্কা খেতে খেতে বিনষ্ট হয়। ব্রহ্মজ্ঞ পুরুষকে বাইরের লক্ষণ দেখে চেনা বড় কঠিন, প্রায় চেনা যায় না। তবে যদি নিজে ওই রকম হওয়া যায় তখন অপরকে জানতে পারে। ঠাকুর একজন পূর্ণ জ্ঞানী দেখেছিলেন, বলেছিলেন দেখতে ঠিক যেন পাগল, হাতে একটা আমের চারা, কুকুরদের সঙ্গে খাচ্ছেন এঁটো পাতা থেকে কুড়িয়ে। কিন্তু যখন স্তব করলেন তখন মন্দির যেন ফেটে যাচ্ছে, এমনি তেজ। তিনি বলেছিলেন, যখন নর্মদার জল আর গঙ্গার জল এক মনে হবে, তখনই জানবে ঠিক ঠিক জ্ঞান হয়েছে, অর্থাৎ পূর্ণ জ্ঞান। ভক্তের প্রতি স্তবকের লক্ষণ কণ্ঠস্থ রাখা উচিত, তবেই ক্রমশ ধারণা করবার সুবিধা হবে। এ পড়া রইল, ঠাকুরকে যারা চিন্তা করে তাদের এসব বুঝতে কষ্ট হবে না। তার জীবনটাই তো গীতা। যস্মিন স্থিত ন দুঃখী না গুরুনাপি বিচাল্যতে, এটিও স্থিতপক্ষের লক্ষণ। ঠাকুরের এত দেহকষ্ট অসুখের সময়, কিন্তু সর্বদা আনন্দময়, সর্বদা সমাধিস্থ, মুখে সদা মামা বুলি, মুখটি যেন প্রস্ফুটিত কমল।
বেলা 10টা, শ্রীম বারান্দায় বসিয়াছেন। পুলিনবাবু আসিয়াছেন, তিনি হারমোনিয়াম সহযোগে গান ধরিয়াছেন। একরূপ অরূপ নাম বরণ, অতীত আগামী কালহীন, দেশহীন সর্বহীন, নেতি নেতি বিরাম যথায়। সেতা হতে বহে কারণ ধারা, ধরিয়ে বাসনা বেশ উজলা, গরজি গরজি উঠে তার বাড়ি, অহম অহমিতে সর্বক্ষণ। সে অপার ইচ্ছা সাগর মাঝে, অযুত অনন্ত তরঙ্গ রাজে, কতই রূপ কতই শকতি, কত গতিস্থিতি কি করে গণন। আবার ধরিলেন, ওই যে দেখা যায় আনন্দধাম, অপূর্ব শোভন ভব জলধির পারে জ্যোতির্ময়। শোক তাপিত জনসবে চলে, শোক তাপিত জনসবে চলো, সকল দুঃখ হবে মোচন। শান্তি পাইবে হৃদয় মাঝে, প্রেম জাগিবে অন্তরে। কত যোগীন্দ্র ঋষি মুনিগণ না জানে কি ধ্যানে মগ্ন। স্তিমিত লোচন কি অমৃত রস পানে ভুলিল চরাচর, কি সুধাময় গান গাইছে সুরগণ, বিমল বিভুগণ বন্দন। কোটি চন্দ্র তারা উলসিত নিত্য করিছে অবিরাম। বেলা 12টা, আহারান্তে শ্রীম কুটিরে বারান্দায় বসিয়া আছেন। ভক্তগণও কেহ কেহ নিকটে আছেন। আজকাল গ্রীষ্ম পড়িয়াছে, আশ্রম সেবায় প্রচুর জলের প্রয়োজন। একটি বলিষ্ঠ যুবক ব্রহ্মচারীর উপর জল তোলার ভার পড়িয়াছে। এই অঞ্চলের কূপ অতি গভীর। ব্রহ্মচারী লাটাখাম্বা সাহায্যে কূপ হইতে জল তুলিলেন আর প্রচুর জলে সকলকে স্নান করাইলেন। শ্রীমইয়া লক্ষ্য করিয়াছেন, তাই ব্রহ্মচারীকে বলিতেছেন, ভক্তির সহিত বিচার চাই, সাধু ও ভক্ত সেবাও বিচারের প্রয়োজন। জলটা একটু বেশি খরচ হয়েছে, কোনো দ্রব্যই অপচয় করা উচিত নয়। জল পয়সা দিয়ে কিনতে হয় না বলে নষ্ট করাও উচিত নয়। যতটা প্রয়োজন ততটা নিতে হয়, আর প্রয়োজনের তো শেষ নাই, তাই মিনিমাম না হলে নয়, সেটাই করতে হয়। অপব্যবহার করা একটা স্বভাব দাঁড়িয়ে যায়। Its reaction on one's character is very great. মানুষের চরিত্রের উপর এর প্রভাব অত্যন্ত অধিক। সেই জন্য সর্ববিষয়ে লক্ষ্য রাখা উচিত, তবে ধর্মজীবন গঠিত হয়। ঠাকুর অপব্যয় করা দেখতে পারতেন না। তাকে এক টুকরা জায়গায় 6 টুকরা লেবু দিয়েছিল, তাই তিনি তিরস্কার করেছিলেন। কাশীপুরে অসুখের সময় বার্লির সঙ্গে লেবু রস খেতেন। ঠাকুর বলেছিলেন, লক্ষ্মী ছাড়া থেকে কৃপণ হওয়া ভালো। দুটোর কোনোটাই ভালো নয়, তবুও নষ্ট করার চাইতে কৃপণ হওয়া ভালো।
ব্রহ্মচারী ভাবিতেছেন, কি দূরদৃষ্টি, স্কুল কলেজে এমন শিক্ষক তো কখনো পাই নাই। মায়ের মতো যত্ন করে কিরূপ শিক্ষা দিচ্ছেন, তাই বুঝি তাকে গুরু, তাই বুঝি বলে গুরু অহেতুক কৃপা সিন্ধু। আজ মুকুন্দ শচীনন্দন রামপুরহাটে চলে যাইবেন, তাহার আয়োজন হইতেছে। গাড়ি 2:30টায় ছাড়িবে। বিনয় ও জগবন্ধু তাহাদিগকে স্টেশনে উঠাইয়া দিয়া আশ্রমে প্রত্যাবর্তন করিয়াছেন। মুকুন্দ ভগ্নস্বাস্থ্য লইয়া বায়ু পরিবর্তন মানসে শ্রীমর নিকট ছিলেন। শ্রীম জগবন্ধুর প্রতি, মুকুন্দবাবু স্টেশনে কোনো মেসেজ দিয়েছেন কি? জগবন্ধু, না, কিছুই তো বলেন নাই। কিছু? শ্রীম, কিছুই না? জগবন্ধু, আজ্ঞে না, কিছুই বলেন নাই। শ্রীম, এক টিন মাখন সুখলালবাবু পাঠিয়েছিলেন, সে টিনটি মুকুন্দবাবুকে উৎসর্গ করা হয়েছে, আর 3টি টাকা ও একখানা পত্র, এসব শচীনন্দনের কাছে দেয়া হয়েছে। বলে দিয়েছি রামপুরহাট না পৌঁছে তাকে কিছু বলো না বা পত্র খুলো না। প্রথমটা সে নিতে চাইবে না, শেষে তোমায় আর ভাবতে হবে না, যেমন বলছি করো, এই বলায় তিনি নিয়ে গেছেন। লিখে দিয়েছি আপনি অতিথি ছিলেন, অনেক খরচ করেছেন, অন্তত চালের দামটা অবশ্য নেবেন। ভক্তগণ নিরুত্তর। শ্রীম সস্নেহে, ওর স্বাস্থ্য বড় খারাপ হয়ে গেছে, কারো লক্ষ্য রাখা উচিত, নয়তো ওখানে গিয়ে পূর্ববৎ হবে। স্কুলে থাকা ভালো, বোর্ডিংয়ে অত ছেলে নিয়ে হট্টগোলে প্রাণ টেকে না। আমরাও করতাম নড়াইলে, স্কুলে থাকতাম আর বাসায় গিয়ে খেয়ে আসতাম। শ্রীম প্রথমে কিছুকাল নড়াইল হাই স্কুলে হেডমাস্টার ছিলেন। নড়াইল এখন বাংলাদেশের অন্তর্গত। শ্রীম, এর একটা কর্তব্য বুদ্ধি জেগেছে। ওর জ্ঞাতসারে ওই স্কুলের ছেলেরা ভাড়া না দিয়ে রেলগাড়িতে চড়ে, কখনো কখনো ফুটবল ম্যাচ খেলতে যায়। এটা এর দেখা উচিত, নইলে অন্যায়ের একে স্পর্শ করবে। সেই জন্য তাকে শ্রীকৃষ্ণ ও জরাসন্ধের গল্প বলেছিলাম। ধর্মশাস্ত্রে আছে, শক্তি থাকা সত্ত্বেও অন্যায়ের প্রতিকার না করলে পাপ স্পর্শ করে। দূরে হোক বা নিকটে হোক, অন্যায়ের প্রতিরোধ করা উচিত যদি শক্তি থাকে। সে যখন ওই স্কুলের হেডমাস্টার, তখন তারই সব দেখা উচিত। 100 টাকা দিয়ে প্রায়শ্চিত্ত আমি বলে দিয়েছি মাসে মাসে কিছু কিছু করে দিতে। রেলের টিকিট কিনে ছিঁড়ে ফেলে দেওয়া উচিত, তবু অন্যায় করা উচিত নয়।
এই জন্য গুরু শিষ্য করেন না, এই জন্য গুরু যাকে তাকে শিষ্য করেন না, কেননা শিষ্যের সব পাপ পুণ্যের ভার গুরুর উপর আসে। গুরুকে সব ভার অর্পণ করেছে কিনা, গুরু এমন শক্ত জিনিস। একজন আমাদের কাছে এসে বলেন আত্মহত্যা করব। আমরা বললাম এতে যে গুরুর উপর দোষ আসবে, গুরুকে যে শ্রদ্ধা করে সে কি করতে পারে না, তার করা উচিত হবে না, এতে গুরুরও হানি হয়। গুরুর ওবিডিয়েন্ট যে, তাকে গুরু উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। কেন তিনি করলেন না? এর জন্য ঠাকুর কাউকে শিষ্য করেন নাই, মন্ত্র দিয়ে যেমন লোকে করে। বলতেন আমি বালক, আমার মা আছে, আমি কি জানি, মা আমার মা সব জানে। অন্তরঙ্গদের কথা আলাদা, তাঁর লীলার সহায় তারা। যার ইচ্ছায় কথায় স্পর্শে ঈশ্বর দর্শন হয়ে যেত, তার আবার মন্ত্র দিবার প্রয়োজন কোথায়? ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।